সরকারি বেসরকারি কোন স্কুলে কোন শ্রেণীতে কতটি সীট খালি আছে তা কিভাবে দেখবেন এই ভিডিওতে দেখানো হয়েছে। তো প্রিয় অডিয়েন্স, ভিডিওটি দেখে যদি মনে হয় আমি সঠিকভাবে বুঝাতে পেরেছি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আশা করছি। প্রথমে মোবাইল থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ বারে টাইপ করবেন gsa.teletalk.com.bd। তারপর সার্চ করলে এমন ইন্টারফেস আসবে। এখান থেকে উপরের এই লিঙ্কে ক্লিক করে দেবেন। আপনি যদি সরকারি স্কুলের শুন্য আসন দেখতে চান, তাহলে ভর্তির আবেদনের নিচে সরকারিতে টাচ করবেন। তারপর উপরে ডান পাশে থ্রি লাইনে টাচ করে দেবেন। এরপর দেখতে পাবেন শূন্য আসনের তথ্য। এই শূন্য আসনের তথ্যে টাচ করবেন। এরপর এমন ইন্টারফেস দেখতে পাবেন। এখানে বিদ্যালয়ে লেখা দেখতে পাচ্ছেন। এই বিদ্যালয়ের নিচে উক্ত বিদ্যালয়ের নাম ইংরেজিতে টাইপ করলে উক্ত বিদ্যালয়ের নাম শো করবে, অথবা যে জেলা বা থানায় বিদ্যালয়টি অবস্থিত সেই জেলা বা থানার নাম ইংরেজিতে টাইপ করলে উক্ত থানা, মেট্রোপলিটন সিটি কর্পোরেশন, সদর বা জেলার অধীনের সে সকল সরকারি স্কুলের তালিকা শো করবে। তখন আপনি যে স্কুলে শূন্য তালিকা দেখতে চান সে স্কুলের নামের উপর টাচ করে দেবেন। তারপর নিচে দেখতে পাবেন শ্রেণী। এই শ্রেণীর নিচের ঘরে টাচ করলে উক্ত শ্রেণীগুলো শো করবে। আপনি যদি ষষ্ঠ শ্রেণীর শূন্য আসন দেখতে চান তাহলে সিক্সথে টাচ করবেন। এছাড়াও যে শ্রেণীতে সিট খালি আছে সে শ্রেণীগুলো এখানে শো করবে। আপনি যে শ্রেণীর শূন্য আসন দেখতে চান সে শ্রেণীর উপর টাচ করে দেবেন। তারপর নিচে সাবমিটে টাচ করে দেবেন। তারপর দেখতে পাবেন কোন শিফটে কোন ভার্সানে বালক বা বালিকার কতটি শূন্য আসন খালি আছে তা ডান পাশে দেখতে পাবেন। আর যদি বেসরকারি স্কুলের শুন্য আসন দেখতে চান তাহলে আবার ক্রোম ব্রাউজারে সার্চ বারে gsa.teletalk.com.bd type করার পর সার্চ করে এখান থেকে বেসরকারিটা টাচ করে দেবেন। তারপর উপরে থ্রি লাইনে টাচ করে দেবেন। এরপর এখান থেকে শূন্য আসনের তথ্য এই লেখার উপর টাচ করে দেবেন। তারপর এখান থেকে বিদ্যালয়ের নাম উল্লেখ করে দেবেন। এরপর শ্রেণীর ঘর থেকে যে শ্রেণীর শূন্য আসন দেখতে চান সে শ্রেণীতে টাচ করে সাবমিটে টাচ করে দিলেই উক্ত স্কুলের শ্রেণীর শূন্য আসন শো করবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি বুঝে থাকলে ভিডিওতে লাইক কমেন্ট করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।